হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করছি আলু দিয়ে আর শুটকি মাছের একটা ভুনা রেসিপি। আমার মনে হয় এই শুটকি মাছ যদি আপনি রান্না করেন, যদি মাছ মাংস থাকে তবে সেটা রেখে এই শুটকি মাছ খাবে, এতটাই মজার। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি। তো এখানে আলু নিয়েছি দেড় কাপের মতো, এক কাপ পেঁয়াজ কুচি করে রেখেছি আর দেড় কাপ নিয়েছি হচ্ছে শুটকি মাছ। তো লোট্টা শুটকি রান্না করছি, এজন্য আমি হচ্ছে লোট্টা শুটকিটা এইভাবে একটু কেটে নিয়েছি। আর এটা পরিষ্কার করা, কেটে কুটে নেওয়া এগুলো আসলে আমার চ্যানেলে আগে থেকে আছে, এজন্য আমি দেখালাম না। এখন চলে আসলাম রান্নায়। তো প্রথমে মাছটাকে পরিষ্কার করে নিতে হবে, সেজন্য আমি একটা প্যান গরম করে তার ভিতর মাছগুলো দিয়ে চুলাটা অন করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এর মধ্যে কোনো তেল দিতে হবে না, জাস্ট শুকনো খোলায় ভেজে নিতে হবে। এই দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন আঁশগুলো খুলে আসছে। এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। আর হচ্ছে এখন দিয়ে দিচ্ছি পানি। আর চুলার যে গরম আছে, মানে চুলার গরম এবং কড়াইয়ের যে গরম আঁচ, এতে কিন্তু পানি কিছুটা গরম হয়ে যাবে। এই পানিতেই যদি কিছুক্ষণ এই মাছগুলোকে ভিজিয়ে রাখি তাহলে আঁশটা নরম হয়ে যাবে। তারপর হচ্ছে হাত দিয়ে অথবা যে নেটের ব্যাগ আছে সেটা দিয়ে যদি ডলা দেই তাহলে কিন্তু এই ময়লাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তবে কিছু মাছ কালো আছে, আবার কিছু সাদা আছে। এই যে কালো যেটা, এটা কিন্তু এমনই থাকবে, আর সাদা যেটা সেটা তো একেবারেই পরিষ্কার হয়ে যাবে। এখন কিছুক্ষণ ভিজিয়ে তারপর হচ্ছে এভাবে আমি ডলে ডলে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। এখন চলে আসলাম রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি তেল। যেহেতু শুটকি মাছ রান্না করব তাই একটু তেল মশলার পরিমাণটা কিন্তু আজকের রেসিপিতে একটু বেশি পরিমাণে লাগবে। বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এখন আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে এই তেলের মধ্যে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আপনি যদি এইভাবে মাছকে আলাদা করে ভাজি করে রান্না করেন তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। একসাথে আলু মাছকে দিয়ে রান্না করতে গেলে যেটা হয়ে থাকে, মাছ কিন্তু একেবারেই গলে যায়, আস্ত থাকে না। ওই জন্য আমি এভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি।
তুলে নিয়ে সেই তেলে রান্না শুরু করছি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজগুলোকে কিছু সময় ভালোভাবে ভেজে নেব। তো এটা আসলে বেরেস্তা করব না, তবে ভালোভাবে ভেজে নিব। আর যেহেতু নতুন পেঁয়াজ, তাই আসলে এটা ভাজতে খুব একটা সময় লাগে নাই। ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এর ভিতর হচ্ছে একটা তেজপাতা আর হচ্ছে গরম মশলা। তো গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এখন হচ্ছে আমি কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এখন দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ জিরা বাটা। সব মশলা দিয়ে এই পর্যায়ে আমি কিছু সময় এই তেলের সাথে এবং পেঁয়াজের সাথে মশলাকে ভালোভাবে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি পানি দিয়ে দিচ্ছি মশলাকে কষানোর জন্য। তো এই পর্যায়ে হচ্ছে আমি মশলার প্লেটেই এক মানে মধ্যেই একটু পানি দিয়ে দিয়ে দিয়েছি। তো সেটা একটু বরফ ছিল, যাই হোক দেখতে পাচ্ছেন আরও কিছুটা পানি দিয়েছি। এখন দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। আমি এখানে বাটা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব আর হচ্ছে ঢেকে দিব। যেহেতু অনেকটা মশলা, তাই আমি ঢেকে কষিয়ে নিব। ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। আর এটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, যাতে সুন্দর একটা কালার আসে। আপনার কাছে যদি না থাকে না দিলেও কোনো সমস্যা হবে না। আবার ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনা তুলে এই যে দেখতে পাচ্ছেন যে তেল ভেসে উঠেছে। তো এই পর্যায়ে হচ্ছে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি যেটা করছি, আমি আলুগুলো এর ভিতর দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে এটাকে ঢেকে রাখবো এবং ঢাকনা তুলে কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিব, যাতে করে হচ্ছে মশলাটা পুড়ে না যায়। আর এইভাবে রান্না করলে বেশি টেস্ট হয়, এতে করে কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢেকে দিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছেন যে মশলাটা এবং আলুটা সুন্দরভাবে কষানো হয়েছে আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে কোনো রকম পানি ছাড়া। এখন যে মাছটা ভাজি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে মাছ এবং আলু দিয়ে আমি কিছু সময় আবারও কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ আমি মিডিয়ামে রেখেছি, যাতে করে পুড়ে না যায় আর ভালোভাবে কষানো হতে পারে।
তেল বের হয়ে এসেছে। এর মধ্যে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি টোটাল এক কাপ পরিমাণ হচ্ছে গরম পানি। আর মেজারমেন্ট কাপ মেপে দিয়েছি, তো আমি এক কাপের একটু কম দিয়েছিলাম। এখন হচ্ছে আরও কিছুটা, মানে টোটাল এখন পুরা এক কাপ পানি দিয়ে দিলাম এখানে। আজকের রেসিপিতে আমি হচ্ছে কোনো রকম ঝোল রাখবো না। আপনারা যদি ঝোল বেশি খেতে চান পানির পরিমাণ একটু বেশি দিবেন। আমি ঢেকে দিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছেন যে এটা রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। তবে যতটা সুন্দর কালার এসেছিল, আমার ক্যামেরাতে এত সুন্দর কালার দেখাচ্ছে না, একদম টকটকা একটা রং ছিল। খুবই মজার একটা রেসিপি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর এটা একেবারেই অপশনাল, আপনার হাতের কাছে না থাকলে এটা দিতে হবে না, কারণ আমার একটু ধনিয়া পাতা পছন্দ তাই আসলে আমি দিয়েছি। অনেকেই শুটকিতে ধনিয়া পাতা পছন্দ করেন না, তারা এটা বাদ দিতে পারেন। এবার আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, আর যে ঝোলটা আছে এটা আমি আরও কিছুটা কমিয়ে নিব। আপনারা অবশ্যই এইভাবে শুটকি মাছটা রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজার হয়। শুটকি মাছ কম বেশি সবাই রান্না করতে পারেন, আমি জানি। এখন দিয়ে দিচ্ছি একটু ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি আবারও মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলাটা বন্ধ করে চুলার উপরেই হচ্ছে মাছটা রেখে দিব, আর আমি ঢেকে রাখবো যাতে করে যে ঝোল দেখাচ্ছে ঝোলটাও কমে যাবে আর ভাজা জিরার গুঁড়া, ধনিয়া পাতা সব কিছু ভিতরে ঢুকে যাবে। আরেকটা কথা, আমি একটু কাঁচামরিচ দিয়েছিলাম ফ্লেভারের জন্য, সেটা আসলে <laughs> দেখানো হয়নি। অলমোস্ট হয়ে গিয়েছে, এখন সার্ভ করব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।